ব্রেড দিয়ে এত মজাদার পিৎজা হয়, এটা ট্রাই না করলে বোঝা যায় না। তো হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো রোজ করার মতো হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ব্রেড পিৎজার জন্য এখানে আমি ছ পিস ব্রেড নিয়েছি। ব্রেডগুলো আমি চার টুকরো করে কেটে নিব। চাইলে তোমরা ছুরি দিয়ে কাটতে পারো, আমি কাঁচি দিয়ে সুবিধা হচ্ছে বলে আমি কাঁচি দিয়ে কাটছি। আর যদি কেউ ব্রেডের সাইডগুলো খেতে পছন্দ না করো, এটা সাইডগুলো বাদ দিতে পারো। তো আমি দিতে চেয়েছিলাম, ছোট হয়ে যাচ্ছিল টুকরোগুলো, এই জন্য করিনি। আর আমি ব্রেডের সাইডগুলো বেশি পছন্দ করি না। তো এই ব্রেড পিৎজা আমি কি করে বানাবো এটাই আমি শেয়ার করার চেষ্টা করছি। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখো। ব্রেডগুলো আমার কাটা হয়ে গেছে। এখন এর জন্য আমি একটা সস বানাবো। এই সসটা আগে হয়তো কোনো ভিডিওতে দেখোনি তোমরা। এটা এতটাই মজাদার হয় ব্রেড পিৎজা, তোমরা একবার ট্রাই করলে বারবার তোমাদের খেতে ইচ্ছা করবে। আর যারা পিৎজা পছন্দ করো না, যেমন অনেক বাড়িতে বড়রা পিৎজা খেতে পছন্দ করে না, কিন্তু তারাও যদি ট্রাই করে চেয়ে খাবে, এতটাই মজাদার হয়। তো একটা ট্রে, আমি ট্রেটা এখানে তেল দিয়ে ট্রেটা গ্রিস করে নিয়েছি। গ্রিস করা হয়ে যাওয়ার পর পিস করা ব্রেডগুলো আমি সমানভাবে বসিয়ে দিয়েছি সাজিয়ে। আর যেটা বলছিলাম, একটা সস বানাবো, ইউনিক টাইপের টাইপের সস। তো এই সসের জন্য কি কি লাগবে এটা তোমরা একটু ভালো করে নোট করে নাও। এই ব্রেড পিৎজার আসল ইনগ্রিডিয়েন্টস হয়েছে এই সস। এর জন্য আমি দু চামচ বাটার নিয়েছি। বাটারটা একটু গালিয়ে নিয়েছি, বেশি গরম করবে না, বেশি গরম করলে এটা বাবলস উঠে যায় আর তখন আর সসটা বানাতে অসুবিধা হয়ে যাবে। ওই জন্য আমি হালকা একটু উষ্ণ গরম করে নিয়েছি আর নাড়াচাড়া করেছি, তখনই এই বাটার মেল্ট হয়ে গেছে। আর এর মধ্যে আমি এক চামচ ভরে মধু দিয়েছি। তো দুই চামচ বাটারে এক চামচ মধুই লাগবে, এর বেশি দেবে না, মধু অনেক মিষ্টি হয়। তো এখানে আমি মধু আর বাটার ভালো মতো করে মিশিয়ে নিয়েছি। এখানে দিলাম ওয়ান টিস্পুন গোলমরিচের powder, one teaspoon chilli flakes. যদি বাচ্চাদের জন্য বানাও ঝালটা একটু কম দেবে।
দেওয়ার পর আমি মিশিয়ে দিলাম। আর এখানে এক চামচ ধনে পাতা কুচি, চাইলে তোমরা কাঁচা লঙ্কা কুচি অ্যাড করতে পারো। এখানে ভালো মতো করে মিশিয়ে দিলাম। এখন আমি এতে অ্যাড করব পিৎজা সস। আমি তিন চামচ পিৎজা সস অ্যাড করব এতে। পিৎজা সস দেওয়ার পর ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। তো এই সসটা দেওয়ার পর ঠিক হয়ে যাবে। আর দু হাতে ধরে খুব করে মিশাতে হবে। তো পিৎজা সস দেওয়ার পর আমি ভালো মতো করে মিশিয়ে দিয়েছি। আর এখানে আমি ব্রেডের ব্রেডগুলো আমি আরও একটা পিৎজা পিৎজা ট্রের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। তো পিৎজা ট্রেতে সাজাবার পর আমি প্রত্যেকটা পিসের উপরে হাফ চামচ করে সস অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পর এই চামচ দিয়েই আমি ভালো মতো করে চারপাশ লাগিয়ে দিব। তো এটা দেওয়ার পর খুব বেশি লাগে না এই সসগুলো, প্রত্যেকটা দেখতেই পাচ্ছ আমি হাফ চামচ করে প্রত্যেকটা পিসের উপরে দিয়েছি আর খুব ভালো করে চারপাশ লেগে যাচ্ছে। তো তোমরা যদি বেশি পছন্দ করো সস খেতে তো আর একটু কম বেশি করে নিতে পারবে। আমি আমার হিসাব মতো করে নিয়েছি। আর এখানে সবজির মধ্যে কি কি দিচ্ছি, আমি বেশি সবজি এখানে দেব না। টমেটো স্লাইস করেছি আমি এখানে একটা টমেটো দু টুকরো করে স্লাইস করার পর আমি পাতলা পাতলা করে স্লাইস করা হয়েছে। আর এখানে পেঁয়াজ, এখানে তো টমেটো পেঁয়াজ স্লাইস দেওয়ার পর এখানে আমি কাঁচা লঙ্কা, স্প্রিঙ্গল অনিয়ন আর ক্যাপসিকাম ছোট ছোট করে কেটে আমি এটা উপর দিয়ে এক চামচের মতো ছড়িয়ে দিলাম। আর এটা আমি আমুল চিজ অ্যাড করছি, গ্রেট করা আমুল চিজ। এই চিজ আমি বেশি অ্যাড করব না, চিজ বেশি খাই না। তো তুমি যদি চিজ পছন্দ বেশি করো তো তুমি তোমার হিসাব মতো অ্যাড করবে। আমি আমার মতো করে করে নিয়েছি। তো এটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এটা বেক করে নিব।
আর যে প্রথম আমি ট্রেটা সাজিয়েছিলাম ব্রেড দিয়ে, এটা আমি অর্ধেক করে দিয়েছি, আর পুরোটা এটার মধ্যে ফিট হয়নি, আমি ওই বড় ট্রেতে অর্ধেকটা করে নিলাম। এটা পনেরো থেকে কুড়ি মিনিট, পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে, পনেরো মিনিট পুরো লাগবে না, বারো বারো তেরো মিনিটের মধ্যে হয়ে যাবে। তো এই ট্রেতে আমি বাকি ব্রেডগুলো সস লাগিয়ে উপরে একইভাবে সবজিগুলো আমি সাজিয়ে দিচ্ছি। তো বাড়িতেই এরকম ব্রেড পিৎজা বানিয়ে ফেলো বাচ্চাদের জন্য, বাচ্চারা খুব পছন্দ করে এই পিৎজাগুলো। আর বড়রা যারা পিৎজা খেতে পছন্দ করে না, যদি ট্রাই করে বারবার চেয়ে খাবে, এতটাই মজাদার হয়। আর এই যে শুরুতেই বলেছি, এই ব্রেড পিৎজার আসল ইনগ্রিডিয়েন্টস হয়েছে সস, যেই সসটা আমি বানিয়েছি। এভাবে সস বানিয়ে বাচ্চাদের টিফিনে বা বাড়িতে স্ন্যাক্স যখন ওরা করে, ইভিনিং স্ন্যাক্স দেবে, চেটে পুটে খাবে। এটা এতটাই মজাদার হয়েছে। আমি যতটুকু বানিয়েছি আমার বাড়িতে কম পড়ে গেছিলো, আমি আবারও একদিন এটা বানাবো। তো এখনও সবাই ওয়েট করে আছে আমি কবে বানাবো ব্রেড পিৎজা। সত্যি বলছি, এটা যারা এক যারা একবার বানাবে বারবার বানাতে ইচ্ছা করবে, এতটাই মজাদার হয়েছে। তো আমার পিৎজা ট্রের যেটা আমি প্রথম বেক করেছি এটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আর একটা কথা, এটা গরম পরিবেশন করবে না, গরম ঠান্ডা হওয়ার পর যতটা টেস্ট পাবে এটার, গরমটা তত ভালো লাগবে না। যদি চাও তোমরা গরম খেতে পারো। তো আমার ঠান্ডা হওয়ার পরেই এটা ভালো লেগেছে, কারণ ব্রেড তো ব্রেডটা একটু সফট হয়েছে। আর আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো এখানে অ্যাড করেছি সেটা অ্যাবজর্বড হয়েছে ভালো, আর যার কারণে ভালো ফ্লেভার পাওয়া গেছে, এতটাই সুস্বাদু হয়েছে। বাচ্চারা তো ডেলি এটা চেয়ে খাবে, এতটাই দেখতে লোভনীয় হয়েছে। আর টেস্ট আর কি বলবো, তোমাদের বলে বোঝাতে পারবো না যতক্ষণ তোমরা ট্রাই না করবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এটা একটা ইউনিক টাইপের রেসিপি বলতে পারো। ব্রেড পিৎজা অনেকেই বানিয়ে থাকে, কিন্তু আমার মতো এভাবে যদি একবার ট্রাই করো তো বারবার করতে ইচ্ছা করবে, যেটা আমি অনেকবার বলে ফেলেছি একই কথা।
এই কারণেই বললাম, কারণ এটা এত ভালো হয়েছে। ওই যে বললাম আমার বাড়িতে কম পড়ে গেছিলো, আরও একবার আমি বানাবো, কবে বানাবো সেই আশায় অনেকেই ওয়েট করে আছে। এই তো আমি একটা দেখাচ্ছি। তো তোমরা বলতে পারো এত চিজ কম কেন? হ্যাঁ, আমি চিজ খাই না, আমার বাড়িতে চিজ অনেকেই পছন্দ করে না, যার কারণে তোমাদের বোঝাবার জন্য চিজ অ্যাড করেছি, নইলে আমি চিজ অ্যাড করতে চাইনি। আর চিজ ছাড়া যে পিৎজা হয় না এটা আমরা অনেকেই জানি, কিন্তু তাও আমি অ্যাড করার চেষ্টা করি। তো আমার এই পিৎজা রেসিপি যদি ভালো লাগে কমেন্টস করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। তো আজকের মধ্যে এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখে খুব এনজয় করো। আমি তো এখন এনজয় করছি।